আমি প্রতিদিন ইংরেজি শিখি। I learn English every day. এখানে আই অর্থ আমি, লার্ন অর্থ শিখি, ইংলিশ অর্থ ইংরেজি, এভরিডে অর্থ প্রতিদিন। I learn English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি শিখি। এটা খুব গুরুত্বপূর্ণ কাজ। This is very important work. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ওয়ার্ক অর্থ কাজ। This is very important work অর্থ এটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এটা একটা আন্তর্জাতিক ভাষা। This is an international language. এখানে দিস অর্থ এটা, ইন্টারন্যাশনাল অর্থ আন্তর্জাতিক, ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা। This is an international language অর্থ এটা একটা আন্তর্জাতিক ভাষা। আমি চেষ্টা করছি ভালো হতে। I am trying to be better. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু বি অর্থ হতে, বেটার অর্থ ভালো। I am trying to be better অর্থ আমি চেষ্টা করছি ভালো হতে। সে খুব ভালো মানুষ। He is a good person. এখানে হি অর্থ সে, এ অর্থ একটি, গুড পারসন অর্থ ভালো মানুষ। He is a good person অর্থ সে খুব ভালো মানুষ। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া। When will you go অর্থ তুমি কখন যাবে। আমি রাত 9টায় যাব। I will go at 9 PM. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, 9 PM অর্থ রাত 9টায়। I will go at 9 PM অর্থ আমি রাত 9টায় যাব। আমি বাসে করে যাব। I will go by bus. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, বাই বাস অর্থ বাসে করে। I will go by bus অর্থ আমি বাসে করে যাব। আমি এখন একটু বিশ্রাম নেব। I will take some rest now. এখানে আই অর্থ আমি, will take অর্থ নেব, সাম অর্থ কিছু, রেস্ট অর্থ বিশ্রাম, নাও অর্থ এখন। I will take some rest now অর্থ আমি এখন একটু বিশ্রাম নেব। আমি তোমার কথা মনে রেখেছি। I remembered your words. এখানে আই অর্থ আমি, রিমেম্বার্ড অর্থ মনে রেখেছি, ইয়োর অর্থ তোমার, ওয়ার্ডস অর্থ কথা। I remembered your words অর্থ আমি তোমার কথা মনে রেখেছি। আমি নতুন কিছু শিখছি। I am learning something new. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন। I am learning something new অর্থ আমি নতুন কিছু শিখছি। এটা ভালোভাবে করো। Do it properly. এখানে ডু অর্থ করা, ইট অর্থ এটা, প্রপারলি অর্থ ভালোভাবে। Do it properly অর্থ এটা ভালোভাবে করো। আমি তোমাকে কিছু দেখাবো। I will show you something. এখানে আই অর্থ আমি, শো অর্থ দেখানো, will show অর্থ দেখাবো, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I will show you something অর্থ আমি তোমাকে কিছু দেখাবো।
আমি তোমাকে গতকাল দেখেছিলাম। I saw you yesterday. এখানে আই অর্থ আমি, স অর্থ দেখেছি, ইউ অর্থ তোমাকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I saw you yesterday অর্থ আমি তোমাকে গতকাল দেখেছি। তারা একসাথে কাজ করছে। They are working together. এখানে দে অর্থ তারা, ওয়ার্কিং অর্থ কাজ করছে, টুগেদার অর্থ একসাথে। They are working together অর্থ তারা একসাথে কাজ করছে। সে বাংলায় কথা বলতে পারে। He can speak Bengali. এখানে হি অর্থ সে, ক্যান অর্থ পারে, স্পিক অর্থ কথা বলতে, বেঙ্গলি অর্থ বাংলা। He can speak Bengali অর্থ সে বাংলায় কথা বলতে পারে। আমি একটি শার্ট কিনতে চাই। I want to buy a shirt. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু বাই অর্থ কিনতে, এ শার্ট অর্থ একটি shirt. I want to buy a shirt অর্থ আমি একটি শার্ট কিনতে চাই। আমি একটি নতুন জামা কিনেছি। I bought a new dress. এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছি, নিউ ড্রেস অর্থ নতুন জামা। I bought a new dress অর্থ আমি একটি নতুন জামা কিনেছি। আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে? Do you have this work experience? এখানে do you অর্থ আপনার কি, হ্যাভ অর্থ আছে, দিস অর্থ এই, ওয়ার্ক অর্থ কাজের, এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। Do you have this work experience অর্থ আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে? হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। Yes, I have experience. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আমার আছে, এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। Yes, I have experience অর্থ হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। আমরা কেন আপনাকে চাকরি দেব? Why do we give you job? এখানে হোয়াই অর্থ কেন, উই অর্থ আমরা, গিভ অর্থ দেব, ইউ অর্থ আপনাকে, জব অর্থ চাকরি। Why do we give you job অর্থ আমরা কেন আপনাকে চাকরি দেব। কারণ আমি পরিশ্রমী ছেলে। Because I am hard working boy. এখানে because অর্থ কারণ, আই অর্থ আমি, হার্ড ওয়ার্কিং বয় অর্থ পরিশ্রমী ছেলে। Because I am hard working boy অর্থ কারণ আমি পরিশ্রমী ছেলে। আপনার কোনো প্রশ্ন আছে? Do you have any questions? এখানে do you অর্থ আপনার কি, হ্যাভ অর্থ আছে, এনি কোশ্চেন্স অর্থ কোনো প্রশ্ন। Do you have any questions অর্থ আপনার কি কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমার একটি প্রশ্ন আছে। Yes, I have a question. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আমার আছে, এ কোশ্চেন অর্থ একটি প্রশ্ন। Yes, I have a question অর্থ হ্যাঁ, আমার একটি প্রশ্ন আছে। আমি কি জিজ্ঞাসা করতে পারি? May I ask? এখানে মে I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞাসা করা। মে I ask অর্থ আমি কি জিজ্ঞাসা করতে পারি।
আমি কি এই কাজের জন্য প্রশিক্ষণ পাবো? Will I get training for this job? এখানে will I get অর্থ আমি কি পাবো, ট্রেনিং অর্থ প্রশিক্ষণ, ফর this job অর্থ এই কাজের জন্য। Will I get training for this job অর্থ আমি কি এই কাজের জন্য প্রশিক্ষণ পাবো? হ্যাঁ, অবশ্যই। Yes, of course. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, অফকোর্স অর্থ অবশ্যই। Yes, of course অর্থ হ্যাঁ, অবশ্যই। তুমি আমাকে সাহায্য করো। You help me. এখানে ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে। You help me অর্থ তুমি আমাকে সাহায্য করো। আমাকে এখন যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ আমাকে এখন যেতে হবে। তুমি কি আমার সাহায্য চাও? Do you want my help? এখানে do you want অর্থ তুমি কি চাও, my help অর্থ আমার সাহায্য। Do you want my help অর্থ তুমি কি আমার সাহায্য চাও? আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I want to know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানতে চাই। আমি বাজারে আর যেতে চাই না। I don't want to go to the market anymore. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু গো অর্থ যেতে, টু the market অর্থ বাজারে, এনিমোর অর্থ আর। I don't want to go to the market anymore অর্থ আমি বাজারে আর যেতে চাই না। আমার এখন খুব খারাপ লাগছে। I feel very bad now. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ, নাও অর্থ এখন। I feel very bad now অর্থ আমার এখন খুব খারাপ লাগছে।